One of the perks of being a Bengali is, না না বাংলায় বলবো, বাঙালি হওয়ার one of the perks is পায়ে আলতা পরা। ছোটবেলার থেকেই আমার পায়ে আলতা পরা খুব পছন্দের। আজ জানি না কেন মনে হলো পায়ে একটু আলতা পরি। ঠিক পায়ে আলতা পরা যেমন পছন্দের, তেমনি আলপনাটাও খুব পছন্দের। alpona যেটা দেখছেন, ভেরি বেসিক ডিজাইনস, এটা ঠিক রঙ্গোলি নয়। আলপনাটা খুব ভেরি স্পেসিফিক টু বেঙ্গলিজ। একটা সন্ধ্যা যেখানে alpona, আলতা আর প্রিয় Rabindranath, একটা খুব পছন্দের গান।
Kotobaro bhebechinu আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। Kotobaro bhebechinu আপনা ভুলিয়া, চরণে ধরিয়া তব কহিব প্রকাশি, গোপনে তোমার সখা কত ভালোবাসি। Kotobaro bhebechinu আপনা ভুলিয়া, ভেবেছিনু কোথা তুমি স্বর্গের দেবতা, কেমনে তোমারে কব প্রণয়ের কথা। ভেবেছিনু মনে মনে দূরে দূরে থাকি, চির জন্ম সঙ্গোপনে পুজিব একাকী। কেহ জানিবে না মোর গভীর প্রণয়, কেহ দেখিবে না মোর অশ্রুবারি জয়। আপনি আজিকে যাবে শুধাইছ আসি, আপনি আজিকে যাবে শুধাইছ আসি, কেমনে প্রকাশি কব কত ভালোবাসি। Kotobaro bhebechinu আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। Kotobaro bhebechinu আপনা ভুলিয়া।